নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এক নতুন এবং উত্তেজনাপূর্ণ ভিডিওতে আমরা একত্রে বিশ্লেষণ করব কর্কট রাশির মে মাসের প্রথম 15 দিনের প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে। 2025 সালে কর্কট রাশির জন্য এই সময়টা বিশেষভাবে আবেগে ভরপুর এবং সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু চমৎকার সুযোগ নিয়ে আসবে। তো চলুন শুরু করি এক শক্তিশালী এবং গভীর বিশ্লেষণ এই বিশেষ সময়ে কর্কট রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের ভবিষ্যৎ নিয়ে। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থা সম্পর্কে। তো কর্কট রাশির চন্দ্র দ্বারা শাসিত, যার ফলে এই রাশির মানুষের আবেগ প্রবণতা বেশি থাকে। মে মাসে কর্কট রাশির গ্রহগত অবস্থানও বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের সম্পর্ক এবং আবেগের দিক থেকে একটি বড় প্রভাব ফেলবে। পঞ্চম ঘরে অর্থাৎ প্রেমের ঘর বৃশ্চিক রাশিতে কেতুর প্রভাব পড়বে, যার ফলে অতীত সম্পর্ক বা স্মৃতি আবারও ফিরে আসতে পারে। এই সময়ে পুরনো প্রেম বা অতীতের সম্পর্ক পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কেতু প্রভাবের কারণে কিছুটা বিভ্রান্তি বা অস্থিরতা অনুভূত হতে পারে। এমনকি যদি আপনি পুরনো সম্পর্ক নিয়ে সিদ্ধান্ত নিতে চান, তাহলে কিছু সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। সপ্তম ঘরে দাম্পত্য জীবনে শনি অবস্থান করবে মকর রাশিতে, যা সম্পর্কের মধ্যে দায়িত্ব এবং বাস্তবতার চাপ বাড়িয়ে তুলবে। এই সময় আপনার দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখা কঠিন হতে পারে, কারণ শনি সম্পর্কের মধ্যে দায়িত্বের চাপ আনবে এবং সম্পর্কের গভীরতা ও দায়বদ্ধতা আরো বাড়াবে। তবে এটি আপনার সম্পর্ককে আরো শক্তিশালী এবং পরিণত করে তুলতে সহায়তা হতে পারে, যদি আপনি দায়িত্বের প্রতি সদিচ্ছা এবং পরিপক্কতার সাথে এগিয়ে যান। তবে চন্দ্রের অবস্থানও অনেক গুরুত্বপূর্ণ, যা সম্পর্কের মধ্যে পরিবর্তন আনতে পারে। 2রা মে চাঁদ বৃশ্চিক রাশিতে, পঞ্চম মে ধনুতে, অষ্টম মে মকরে এবং 11ই মে কুম্ভতে অবস্থান করবে, যা আবেগের উপর প্রভাব ফেলবে। মুড সুইং, উত্থান পতন এবং আবেগের জোয়ার সম্পর্কের ডায়নামিসি কে পরিবর্তন করতে পারে। তাই এই সময় আবেগ নিয়ন্ত্রণে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। অবিবাহিত কর্কট রাশির ক্ষেত্র সম্পর্কে যদি আমরা কথা বলি, তো অবিবাহিত কর্কট রাশির জন্য মে মাসের প্রথম 15 দিন বিশেষভাবে রোমান্টিক এবং সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচনকারী হতে পারে। 7 মের পর নতুন প্রেমের সম্ভাবনা উজ্জ্বল হবে, কারণ চন্দ্রের অবস্থান এবং গ্রহগত প্রভাব এই সময়ে প্রেমের ক্ষেত্রে সুখবর আনতে পারে। কেতু এবং শনি প্রভাবিত পঞ্চম এবং সপ্তম ঘরের অবস্থান পুরনো সম্পর্কের পুনরাবৃত্তির সম্ভাবনা তৈরি করবে। তবে আপনি যদি আবেগ সম্পর্কের দিকে ফিরে যেতে চান, তবে এই সময় অতীতের স্মৃতির বশে না গিয়ে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি রাখা গুরুত্বপূর্ণ। এছাড়াও 11 থেকে 14 মে এর মধ্যে প্রেমের জন্য খুবই শুভ সময়, যখন আপনার অনুভূতি স্পষ্ট হবে এবং আপনি সহজে অন্যের প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করতে পারবেন। তবে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু সময় নিয়ে ভাবুন। এই সময়ে আপনি যদি আত্মবিশ্বাসের সঙ্গে আপনার প্রেমের অনুভূতিগুলি প্রকাশ করতে পারেন, তাহলে আপনার জন্য অনেক নতুন সম্ভাবনা উন্মোচিত হবে। কিন্তু একসাথে বেশ কিছু অনুভূতি বা আবেগ একত্রিত হলে মনে রাখতে হবে যে প্রেমে এক্সপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত আবেগের প্রভাবে সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। পুরনো সম্পর্কের মধ্যে মিটমাটের সম্ভাবনা তৈরি হবে, তবে অতীত স্মৃতি থেকে মুক্ত হয়ে নতুন সম্পর্কের দিক এগিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। যদি আপনি ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলতে চান, তবে এই সময় খুব তাড়াহুড়া করা উচিত নয়। শান্তভাবে এগিয়ে যাওয়ার মাধ্যমে একে অপরকে ভালোভাবে বোঝার সুযোগ পাবেন। বিবাহিত কর্কট রাশির জন্য কি চলছে চলুন আমরা একটু দেখে নিই। তো বিবাহিত কর্কট রাশির জন্য মে মাসের প্রথম 15 দিন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ আবেগের প্রবাহ সম্পর্কের মধ্যে ভারসাম্য রাখতে বাধা দিতে পারে। বিশেষ করে শনি, কেতু এবং চাঁদের অবস্থান দাম্পত্য জীবনে কিছু চাপ সৃষ্টি করবে। 7 মের পরে সম্পর্কের মধ্যে ভারসাম্য আসবে, তবে এটি পূর্ণভাবে স্থিতিশীল হবে না যতক্ষণ না আপনি সম্পর্কের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সংলাপের মাধ্যমে একে অপরের অনুভূতি বুঝতে না পারেন। শনি প্রভাবিত সপ্তম ঘরের অবস্থান সম্পর্কের মধ্যে দায়িত্বের চাপ নিয়ে আসবে, যা কিছুটা কঠিন হতে পারে, কিন্তু এর মাধ্যমে সম্পর্ক আরো শক্তিশালী এবং পরিণত হতে পারে যদি আপনি এটি দায়িত্বশীলভাবে মোকাবিলা করেন। এই সময়ে আপনার সম্পর্কের মধ্যে সংবেদনশীল এবং সহানুভূতিশীল আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হবে। ছোট ছোট বিষয় নিয়ে মনক্ষুণ্ণ না হয়ে বড় বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ মুড সুইং এবং আবেগের অতিরিক্ত প্রবাহ সম্পর্ককে জটিল করে তুলতে পারে। এই সময়ের মধ্যে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে বিশ্বাস ও সহানুভূতি বাড়ানোর সুযোগ আসবে, কিন্তু তা শুধুমাত্র যদি আপনি একে অপরের অনুভূতির প্রতি শ্রদ্ধা এবং ধৈর্য দেখান। প্রাথমিকভাবে মনে হতে পারে সম্পর্কের মধ্যে কিছু কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে, কিন্তু সম্পর্কের সাথে সাথে এবং ধৈর্য রাখলে এই সময়টি আপনার দাম্পত্য জীবনে একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করতে সহায়তা করতে পারে। কিছু সতর্কতামূলক পরামর্শ যদি আমি বলতে চাই, তো মে মাসের প্রথম 15 দিন কর্কট রাশির জন্য অনেক আবেগপূর্ণ হতে পারে, বিশেষত যখন আপনি সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। তবে এই সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ চাঁদের অবস্থান এবং অন্যান্য গ্রহের প্রভাব আবেগের ভুবনে কিছু অস্থিরতা নিয়ে আসবে। চাঁদের মুড সুইং বিশেষ করে 2রা মে থেকে 8 মে পর্যন্ত আবেগকে উদ্বুদ্ধ করবে এবং এর ফলে সম্পর্কের মধ্যে পরিবর্তন আনা সম্ভব। সুতরাং এই সময়টা একটু শান্ত থাকা জরুরি। আপনার আবেগের ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ রাখতে চেষ্টা করুন, কারণ অতিরিক্ত আবেগ থেকে ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থাকে। অহংকার বা একপাক্ষিক দৃষ্টিভঙ্গি আপনার সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি করতে পারে, তাই নম্রতা এবং সহযোগিতার মনোভাব থাকা খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে ছোটখাটো বিভ্রান্তি বা দ্বন্দ্ব আসলে তা সমাধান করার জন্য উপযুক্ত সময়ে সংলাপ করুন, কিন্তু অপ্রয়োজনীয় উত্তেজনা থেকে বিরত থাকুন। এছাড়া বাস্তবতার দিক থেকে পরিস্থিতি মূল্যায়ন করার পরে সিদ্ধান্ত নেওয়া উচিত। কখনোই আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যা পরবর্তীতে আফসোসের কারণ হতে পারে। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখা এবং একে অপরের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু আপনার সম্পর্কের উন্নতির জন্য নয়, আপনার নিজের মানসিক শান্তির জন্য জরুরি। শুভ দিনসমূহ যদি আমরা একটু পর্যালোচনা করি, তো মে মাসের প্রথম 15 দিনে কর্কট রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য কিছু বিশেষ দিন রয়েছে যেগুলো আপনাকে বিশেষভাবে শুভ ফল দিতে পারে। এই দিনগুলো আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণের জন্য উপযুক্ত সময় হবে। বিশেষ করে 7 মে এই দিনটি প্রেম এবং দাম্পত্য জীবনে নতুন সুযোগ এনে দিতে পারে। নতুন সম্পর্ক বা পুরনো সম্পর্কের মেরামতি হতে পারে। চাঁদের অবস্থান এবং গ্রহগত প্রভাব আপনাকে আপনার অনুভূতি প্রকাশ করতে সহায়তা করবে। আপনি যেভাবে আপনার সঙ্গীর সাথে সম্পর্ক তৈরি করবেন তা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। সুতরাং এই দিনটি আপনার সম্পর্কের মধ্যে বন্ধন শক্ত করার জন্য উপযুক্ত। 11ই মে আপনার প্রেমের জন্য অত্যন্ত শুভ দিন। আপনার আবেগ পরিষ্কার এবং সরল হবে, যা আপনাকে সহজেই আপনার সঙ্গীর সাথে কথা বলার সুযোগ দেবে। যদি কোনো অস্পষ্টতা বা দূরত্ব সৃষ্টি হয়ে থাকে তবে এই দিনটি তা মিটিয়ে ফেলতে সহায়তা করবে। অন্যদিকে 11ই মে আপনার সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি আদর্শ সময় হতে পারে। 13ই মে ও 15ই মে দিনগুলো সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এগুলোর মধ্যে যে কোনো ধরনের ছোট সমস্যা সমাধান করার এবং সম্পর্কের মধ্যে উন্মুক্ত আলোচনা শুরু করার জন্য উপযুক্ত সময় হবে। আপনি যদি আপনার সঙ্গীর সাথে কোনো সমস্যার মুখোমুখি হয়ে থাকেন তবে এই দিনগুলোতে শান্তভাবে আলোচনা করলে সেই সমস্যা মিটে যাবে। এছাড়া এই দিনগুলো আপনার দাম্পত্য জীবনকে শক্তিশালী ও আরো গভীর করার জন্য উপযুক্ত সময়। তাই 7, 11, 13 এবং 15ই মের মধ্যে গুরুত্বপূর্ণ কথা বা সিদ্ধান্ত গ্রহণের জন্য এই দিনগুলো ব্যবহার করুন। তো শেষমেশ আমি এটাই বলতে চাই, মে মাসের প্রথম 15 দিন কর্কট রাশির জন্য কিছুটা আবেগপ্রবণ এবং উত্তেজনাপূর্ণ হতে পারে। তবে সঠিকভাবে পরিস্থিতি মোকাবেলা করলে আপনার সম্পর্ককে শক্তিশালী করে তোলা সম্ভব। সম্পর্কের মধ্যে আবেগের উত্থান পতন থাকবে, কিন্তু ধৈর্য এবং সংবেদনশীল আচরণের মাধ্যমে আপনি সম্পর্কের মধ্যে উন্নতি করতে পারবেন। 7 মের পর থেকে নতুন প্রেমের সম্ভাবনা উজ্জ্বল হবে এবং পুরনো সম্পর্কের মধ্যে মিটমাটের সুযোগ আসবে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে যাতে অতিরিক্ত আবেগের প্রভাবে ভুল সিদ্ধান্ত না নেন। বিবাহিত কর্কট রাশির জন্য সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য কিছুটা চ্যালেঞ্জ থাকবে। শনি, কেতু এবং চাঁদের অবস্থান সম্পর্কের মধ্যে কিছু চাপ তৈরি করবে। তবে আপনি যদি সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল এবং সহানুভূতিশীল হন তবে এটি আপনার সম্পর্ককে আরো গভীর এবং পরিণত করে তুলতে পারে। তবে এই সময়ে অহংকার বা একপাক্ষিক দৃষ্টিভঙ্গি এড়িয়ে চলা জরুরি, কারণ এর ফলে সম্পর্কের মধ্যে অশান্তি তৈরি হতে পারে। এছাড়া 7 মে 11ই মে, 13ই মে এবং 15ই মে প্রেম এবং দাম্পত্য জীবনে বিশেষ শুভ দিন, যখন আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। এই দিনগুলোতে আপনার অনুভূতিগুলি প্রকাশ করতে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্কের উন্নতি করার জন্য সময় বিশেষভাবে উপযুক্ত। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।